আমি হচ্ছে 14 দিন আগে আমার ফার্মগুলো দেখেছিলেন, তো ফার্মে আর কি কি অ্যাড করেছি আমি, তো সেগুলো দেখাবো। এবং আমার যেখানে মুরগিগুলো ছিল এগুলোর গ্রোথ কেমন হয়েছে, বাচ্চা যেগুলো দেখেছিলেন সেগুলোর গ্রোথ কেমন হয়েছে, তো সেটা আজকের ভিডিওতে দেখাবো। এবং আমার এই ফার্মটিতে আর কি কি অ্যাড হয়েছে সেটাও আপনাদের দেখাবো। তো চলুন মেন ভিডিওতে। শুরুতেই আমি হচ্ছে আমার এইখানের যে টাইগার মুরগিগুলো আছে এগুলো দেখাচ্ছি। এগুলোর মাশাআল্লাহ দেখেন, ভালোই গ্রোথ হয়েছে। একটা জাস্ট একটা মোরগ আছে আর বাকিগুলো সব মুরগি। তো দেখতে পাচ্ছেন অনেক বড় হয়েছে। তাছাড়া আমার যে ফার্মি মোরগগুলো ছিল সেগুলোও অনেক বড় হয়েছে দেখেন, হয়তোবা প্রায় এক একটা 900 গ্রাম করে ওজন হয়েছে, 1 কেজির কাছে এক একটা, বা 1 কেজি হয়ে যাবে দু একটা এরকম আছে। এবং আমার যে বাচ্চাগুলো ছিল, সো দেখতে পাচ্ছেন 14 দিন আগে যে ভিডিওগুলো করেছিলাম বাচ্চাগুলো একদম ছোট ছিল। আপনারা আমার এইখানে যে মানে ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে আগে থেকে কতটা গ্রোথ হয়েছে বাচ্চাগুলোর, 14 দিন পরে গ্রোথ। আর এইগুলো হচ্ছে আমি হচ্ছে খেতে দিই কি ফিডের সাথে জাস্ট হালকা কিছু খুদ, মানে চাউলের ছোট ছোট যে দানাগুলা থাকে, মানে ভাঙা চাউল যেটাকে বলে, সহজ কথায় বুঝবেন, তো সেইগুলা। তো যাই হোক, যার জন্য একদম দেশি মুরগির মতো গঠন হয়ে গেছে। এবং এখানে তিতির যে ছিল, দুইটা তিতির পাখি ছিল, মানে তিত পাখি যেটা, সেটাও মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। এবং আমার এই ফার্মটিতে কি অ্যাড করেছি সেটা চলুন দেখা যাক। তো এই মুহূর্তে আমার ফার্মটিতে একটা বড় দেশি মুরগি এবং তার যেগুলো বাচ্চা ছিল সেগুলো এখানে অ্যাড করেছি আর ফার্মটিতে। এখন এগুলো ছেড়ে দিই। তো দেখতে পাচ্ছেন এই যে আমি ছেড়ে দিচ্ছি। তো এখন এইগুলো হচ্ছে আমি বের করে দিচ্ছি, এটা বাইরেই থাক, এটা ভয় পাচ্ছে, আসতে যাচ্ছে না। সো দেখি একা একা বের হয় কিনা। এই যে সবগুলো একা একা বের হচ্ছে এখন ধীরে ধীরে। একটু ভীতু আছে এদের, আমার একা একা হাত দিয়ে বের করে দিতে হবে। এটা ফার্স্ট টাইম, কালকে এগুলা ইন করা হয়েছে ফার্মটিতে। তো যাই হোক, এই বাচ্চাগুলো মায়ের সাথে এখন থাকবে, দেখতে পাচ্ছেন। এবং আমি এইখানে এদের কি খাবার দিই সেটা দেখাচ্ছি। এখানে খুদ, চাল, মানে এবং তার সাথে দেখেন এদের ভাত দেওয়া আছে, মানে খুদ, ফিড এবং ভাত। তো এগুলো মিক্সড করে খাওয়াচ্ছি। আর এদের এখানে পানি দেওয়া আছে। তো যাই হোক, সব মিলিয়ে ফার্মটি একটু বড় হয়েছে, একটু বড় হয়েছে। তো যাই হোক, আপনারা যারা খামার দিতে পছন্দ করেন তারা আসলে ছোট্ট থেকে ছোট্ট পরিসরে শুরু করতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।